আসসালামু আলাইকুম। আমি বর্তমানে একটা পিকনিকে আছি পার্কে, আমাদের নেত্রকোনা সমিতি। তারপর আমি একটা জিনিস নিয়ে একটু ডিস্টার্ব ছিলাম, ফার্দার ইনফরমেশনের জন্য অনেক জায়গায় নক করতেছিলাম। আমি একটা অলরেডি পোস্ট দিয়েছি, দেখেছেন যে স্কোয়াড্রন লিডার হালিমুর রহমান সম্ভবত তার নাম, সে এডিসি টু প্রফেসর ইউনূস, এবং এডিসি হওয়ার আগেও সে শেখ হাসিনা এডিসি ছিল। আমরা একটা জিনিস আমি যেটা বুঝি যে আওয়ামী লীগের আমলে যারা শেখ হাসিনার কাছাকাছি ছিল তারা সবাই কোনো না কোনোভাবে শেখ হাসিনার সাথে কানেক্টেড। সো এদেরকে বিশ্বাস করাটা একটা মানে খুব বাজে অবস্থা হবে এদেরকে বিশ্বাস যদি করে। এর মধ্যে যে ইনফরমেশনটা আমি মেইনলি পেলাম যে আপনারা দেখেছেন যে ঢাকার একটা ইউনিট নিউ মার্কেট থেকে তিনটা দোকান থেকে প্রায় হাজারের উপরে চাপাতি সামুরাই টাইপ বড় বড় অস্ত্র উদ্ধার করেছে। এটা অনেক ধরনের কথা হইতে পারে যে এটা একটা ইউটিলিটি নাইফ বা এরকম কোনো কিছু না। এটা শুধু একদিনের অপারেশন না, এটা মাস খানেক ধরে অপারেশন চলছিল সেনাবাহিনীর। তারা যখন এই যে বিভিন্ন কিশোর গ্যাংদেরকে ধরছে, দেখা যাচ্ছে তাদের কাছে এই ধরনের চাপাতিগুলো ছিল, সামুরাই টাইপ চাপাতিগুলো ছিল, এবং তাদেরকে ধরছে, অ্যারেস্ট করছে, জেলে গেছে, জেল থেকে বেরোয় এসে আবার সেম জিনিস। তখন সেনাবাহিনী সিরিয়াস হয়ে এদেরকে কয়েকটা গ্রুপকে ধরে যখন ইন্টারগেট করেছে, তারা বলেছে যে তারা এই অস্ত্রগুলা একই টাইপ অস্ত্র কোত্থেকে পায় যে তারা ধরাই দিতে পারবে। তারপরে তারা ওই নিউ মার্কেটে তাদেরকে বোরখা টোরখা পরিয়ে সম্ভবত নিয়ে গেছে, যেটা আমি শুনলাম। গিয়ে তারা পিন পয়েন্ট তিনটা দোকানে হিট করেছে। তিনটা দোকানের মধ্যে এই বিপুল পরিমাণ ছিল। তাদের কথা হচ্ছে এরা এই জিনিসগুলো অনলাইনেও তাদেরকে সাপ্লাই দিত এবং ওখানে যাওয়ার পরে এরা ভাড়া দিত। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, তারা যদি ভাড়া কখনো পেমেন্ট নাও করতো তাদের কোনো প্রেশার ছিল না। মেইন এম ছিল দেশের মধ্যে একটা এনার্কি সৃষ্টি করা। এই জিনিসগুলো তারা ভাড়া দিত। এখন এই তিনটা দোকানের একটা দোকান হচ্ছে রহমান এন্টারপ্রাইজ, যেটার মালিক হচ্ছে এই এডিসি হালিমুর রহমান বোধহয়, আর তার ভাই হচ্ছে আশফাকুর রহমান। তার দোকানের এক কর্মচারী স্বপনকে ধরা হয়েছে এবং আশফাকুর রহমান পালিয়ে গেছে। এবং এই আশফাকের নামটা যেন না থাকে, তার ভাই যেহেতু, এই জিনিসটা সে প্রধান অ্যাডভাইজার এডিসি হিসাবে পুলিশের উপরে চাপ প্রয়োগ করতেছে। এখন পুলিশ বলে দিচ্ছে যে না, আমরা মিলিটারি এটা ইয়া করছে, আমরা করতে পারবো না। বাট কথা হচ্ছে এইখানে এই জিনিসটাকে আমি এত সহজভাবে দেখতে যাচ্ছি না, যেহেতু তারা অনেকদিন ধরে কিশোর গ্যাংদেরকে এই জিনিসগুলো সাপ্লাই দিচ্ছে, আবার ভাড়া দিলে ভাড়ার ব্যাপারে কোনো কিছু না, তারা যদি ধরা পড়তেছে আবার এটা রিপ্লেস করে দিচ্ছে সেম জিনিস। তো এটার মধ্যে একটা ডিপ স্টোরি থাকতে পারে। এবং এটা যদি প্রফেসর ইউনূসের এডিসি এবং যে কিনা আবার শেখ হাসিনার এডিসি ছিল, এটা রীতিমতো ডেঞ্জারাস জিনিস, ডেঞ্জারাস জিনিস। আমি বলবো এই মুহূর্তে যদিও আমরা বলি যে সেনাবাহিনীকে বিশ্বাস করবো না, কিন্তু সেনাবাহিনীর একটা অংশ এবং আমি মনে করি জুনিয়র লেভেলটা they are working very good, very good. এই যে এই জিনিসটা ধরেছে, এটা কিন্তু অনেক দিনের অপারেশন, হঠাৎ করে বললেই হবে না যে এটা আতঙ্ক ছড়াচ্ছে, এটা কিচেন নাইফ বা এই ধরনের কোনো কিছু। এটা অনেক দিন ধরে অপারেশনের ফলে এই জিনিসটা বের হয়েছে। সো এখানে আমি মনে করি এডিসি যে প্রেশার ক্রিয়েট করতেছে তাকে ইমিডিয়েটলি সরানো উচিত এবং গোয়েন্দাদের উচিত এটা ডিপ ইনসাইড দেখা যে এরা এদেরকে ভাড়া দিত আবার, এবং ভাড়ার ব্যাপারে তারা সিরিয়াস ছিল না। This is very important thing. So আমি আশা করব সরকারের গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী তারা এই জিনিসটা, এবং আমি অভিনন্দন জানাই সেনাবাহিনীকে এই ধরনের একটা অপারেশন অনেকদিন ধরে চেষ্টা করে ভালো মতো ধরার জন্য। এর মাধ্যমেই অ্যাকচুয়ালি আতঙ্ক ছড়ানোর ব্যবস্থা করতেছিল, সরকার দেশের ভিতরে একটা অ্যানার্কি সৃষ্টির চেষ্টা চলতেছিল। এখানে শেষ করছি, ধন্যবাদ।